আর কেউ কেউ বলা শুরু করেছে শাপলা না দিলে ধানের শীষও বাদ দিতে হবে।
বিএনপির বিরুদ্ধে কোনো কথাবার্তা বলতে হলে সাবধানের সাথে অজু করে কথা বলবে।
যদি বাংলাদেশ অস্থিতিশীল হয় তার পুরোপুরি দায়ভার জামাত শিবিরকে নিতে হবে।
ধানের শীষ নিয়ে কোনো কথা বলা যাবে না, জানিয়েছেন বিএনপি নেতা জয়নুল আবেদিন। তিনি আরও বলেন,
আবার কেউ কেউ বলে নির্বাচন কমিশন না বদলালে নির্বাচন হবে না। আবার কেউ কেউ বলা শুরু করেছে শাপলা না দিলে ধানের শীষও বাদ দিতে হবে। খবরদার শহীদ জিয়ার ধানের শীষ নিয়ে কোনো কথা বলা যাবে না।
এদিকে দর্শক, আজ বরগুনার এক সমাবেশে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক সারজিসআলম বলেন,
তাহলে আগামীর বাংলাদেশে আপনাদের আর জায়গা হবে না। 24-এ পার পেয়ে গিয়েছেন, পরের বার যাননিও পালাতে পারবেন না।
অপরদিকে দর্শক, বাংলাদেশ অস্থিতিশীল হলে এর দায়ভার নিতে হবে জামায়াত শিবিরকে। তিনি আরও বলেন,
যদি বাংলাদেশ অস্থিতিশীল হয় তার পুরোপুরি দায়ভার জামাত শিবিরকে নিতে হবে।
তো দর্শক, দেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আপনাদের কি মতামত নিচে কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।